ধনতেরাসে যদি এই ছটা টোটকা না জানেন, তাহলে আপনি মিস করছেন অগাধ সম্পদের সুযোগ। জানেন কি সেগুলো? এক, ধনতেরাসের দিন বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর চরণ আঁকুন। যদি কোনোভাবে চরণ আঁকা সম্ভব না হয়, তবে কিনে এনেও দিতে পারেন। দুই, ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজোর সময় কিছুটা ধনে লক্ষ্মীর সামনে অর্পণ করুন এবং সেই ধনে পরের দিন বাড়ির যে কোনো জায়গায় বা টবে লাগিয়ে দিন। এর ফলে যত নতুন গাছ বেরোবে, ততই সংসারে শ্রীবৃদ্ধি হবে আপনার। তিন, ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা তেরোটি প্রদীপ বাড়ির বিভিন্ন জায়গায় জ্বালান। প্রদীপে অবশ্যই সর্ষের তেল থাকতে হবে। এই কাজ বাড়ির প্রত্যেকটা সদস্য করতে পারেন। চার, ধনতেরাসের দিন বাড়িতে রূপোর লক্ষ্মী ও গণেশের মূর্তি প্রতিষ্ঠা করুন। যদি রূপোর লক্ষ্মী গণেশের মূর্তি সম্ভব না হয়, তবে আপনি ফটো বা অন্যান্য ধাতু বা মাটির মূর্তি প্রতিষ্ঠা করতে পারেন। পাঁচ, ধনতেরাসের দিন সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয়া মামৃতাৎ। ছয়, এই দিন লক্ষ্মীদেবীর সামনে একটি লাল চেলি রাখুন এবং তার ওপর এক টাকা বা পাঁচ টাকার একটি কয়েন ও কিছুটা দুর্বা রাখুন। তারপর একটি ঘিয়ের প্রদীপ জেলে মনের কামনা মায়ের কাছে নিবেদন করুন। এই ধনতেরাসে করুন এই ছটি টোটকা আর দেখুন ভাগ্য কিভাবে বদলে যায়। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর লক্ষ্মীমার কৃপা নিন প্রতিদিন।